দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসলাম। আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। জয় মা কালী। এটা হচ্ছে গঙ্গার ঘাট, হচ্ছে ব্রিজ, গঙ্গা ঘাট আর ব্রিজ, গঙ্গা। DAKSHINESWAR KALI Mandir, Dakshineswar Kali Mandir, Dakshineswar Kali Mandir. জয় মা কালী, জয় মা কালী।
দিচ্ছিস কেন? দিচ্ছ কেন?
অবশ্যই এটা দক্ষিণেশ্বর কালী মন্দির। জয় মা কালী, জয় মা কালী। রক্ত জবা দিয়ে তোরে বুঝি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবন আমার, কালী নামে ডুবে যাব। শ্যামা মা তো চরণ ধরে, থাকতে দিস নে জনম ভরে মাগো। মা সবাইকে ভালো রেখো, মা সবাইকে ভালো রেখো, মা সবাইকে ভালো রেখো। জয় মা কালী, জয় মা কালী, জয়। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।